রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন নিম্ন দামোদর অববাহিকায় বন্যা হলেই তা হতো রাজ্যের বামফ্রন্ট সরকারের ম্যানমেড বন্যা।
Oh my God.
ক্ষমতায় আসার পর প্রতিবছর এই বন্যা হয়, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের তীরটা তখন পাল্টে গিয়ে হয়েছে কেন্দ্রের বিজেপি সরকারের ম্যান মেড বন্যা। ভাবতে পারেন এই ধরনের মিথ্যাচার দিনের পর দিন চলেছে। এই কারণ দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়খণ্ড বাংলা বর্ডার সিল করে দিলেন 3 দিনের জন্য।
Oh my God.
Federal স্ট্রাকচারে এটা সম্ভব? সারির পর সারি ট্রাক দাঁড়িয়ে রয়েছে। 5000 মেগাওয়াট বিদ্যুৎ আসে দামোদর ভ্যালি কর্পোরেশন থেকে। উনি নাকি ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করবেন। কোন ফেডারেল স্ট্রাকচারে ইন্টারস্টেট ট্রান্সপোর্টেশন বন্ধ করার কারোর অধিকার আছে? ঘাটাল মাস্টার প্ল্যানের মিথ্যাচার মমতা বন্দ্যোপাধ্যায়ের চলেছে সেই 2014 সাল থেকে, হয়নি কিছুই, আর করার কোন ইচ্ছেও নেই রাজ্য সরকারের। কেন্দ্রীয় সরকার ইচ্ছে করলেই হস্তক্ষেপ করতে পারেন, আধা সামরিক বাহিনী নামিয়ে রাস্তা পরিষ্কার করে দিতে পারেন, কিন্তু কি দেখবেন জানেন? দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় সরকার এই অসভ্যতা করতে দেবেন। সংবিধানের চরম অবমাননা হচ্ছে, তাতে কি কেন্দ্র সরকারের কিছু যায় আসে? না। দিনের শেষে অসম্ভব খারাপ লাগে।